আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আবারও একটি হাফ পাউন্ডের কেকের অর্ডার পড়ছে আমাদের। এটা হচ্ছে চকলেট কেক। এতদিন আমরা ভ্যানিলা ফ্লেভার ও ডেলিভারি দিছি, আজকে চকলেট। এটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। সাথে আরেকটা করা হয়েছে, এটা নিজেদের জন্য। আমরা এটা এখন টেস্ট করে দেখব যে কেমন হয়েছে। এটা হচ্ছে আপনার হাফ পাউন্ডের কেক এবং চকলেট কেক। এটা দেখি বিসমিল্লাহ বলে কেটে খেয়ে আপনাদেরকে জানাই। এই হচ্ছে কেকের লেয়ার, ভিতরে খুব সুন্দর হয়েছে। টেস্ট ঠিক আছে, পূর্বের ন্যায় এটারও টেস্ট একেবারে সুন্দর হয়েছে। তা আপনারা স্বাস্থ্যসম্মত কেক অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের কাছে আপনার ইচ্ছা মতন কাস্টমাইজ করে কেক নিতে পারবেন এবং কেকগুলো আসলে খুব সুস্বাদু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।